আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে একটা অন্যরকম একটু রেসিপি তৈরি করে দেখাচ্ছি। এভাবে যদি তৈরি করেন ইনশাআল্লাহ অনেক মজার হবে এবং চেটেপুটে শেষ হয়ে যাবে। এরকমই কিন্তু একটা রেসিপি যেটা খুব সহজেই রান্না করা যায়। আমরা তো সবসময় চিংড়ি, ইলিশ মাছ দিয়ে খেয়েই থাকি, কিন্তু এবার আমি একটু অন্যরকম করে রান্না করব। প্রথমে আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এখানে গোটা জিরা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি, দিয়ে আমি একটু হালকা ভেজে নেব। আমার যখন হালকা ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেব এখানে আদা রসুন বাটা এক চা চামচ, দিয়ে দেব মরিচের গুঁড়া এক চা চামচ, দিয়ে দেব আমি হলুদের গুঁড়া এক চা চামচ, জিরা ধনিয়ার গুঁড়া এক চা চামচ, লবণ স্বাদ মতো দিয়ে আমি সব মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নেব। দিয়ে আমার মশলাটা যেন পুড়ে না যায় আমি একটু পানি দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। যে কোনো মশলা আসলে কষানো ভালো হলেই কিন্তু টেস্টটা ভালো হয়, এই জন্য মশলাটা একটু মিডিয়াম টু লো হিটে রেখে মশলাটাকে একটু কষিয়ে নিতে হয়। তো এই যে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। যখন আমার মশলা কষানো হয়ে যাবে আমি এখানে দিয়ে দেব পাঙ্গাস মাছের মাথা। আমি আজকে পাঙ্গাস মাছের মাথা দিয়ে কচুর লতির তরকারি রান্না করব। এভাবে রান্না করলে যে এত মজা হয়, যারা খাননি তারা অবশ্যই খুবই শীঘ্রই রান্না করবেন এবং ভিডিওটা একবার নয় বারবার দেখবেন, দেখে হলেও রান্না করবেন। আর যারা খাবেন একবার তারা বারবার বলবেন যে আসলে অনেক টেস্টি একটা রেসিপি। তো এই যে আমি মাথাটা একটু কষিয়ে নেব, তারপরে আমি কচুর লতিগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন আমি কচুর লতিগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি আবারও সুন্দর করে কষিয়ে নেব। মাথাটা কিন্তু আমি এ পর্যায়ে ভেঙে দেব না, আমি গোটা গোটা অবস্থাতে কচুর লতিগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এভাবে কষিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দেব। দিয়ে আমি কয়েকবার নেড়ে দেব, তলা লেগে যেন না যায় এদিকে খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু তরকারির টেস্টটা নষ্ট হয়ে যাবে। আমি আবারও ঢাকনাটা খুলে একটু নেড়ে নিয়ে দিচ্ছি। আমি এ পর্যায়ে দিয়ে দেব পানি, আর সাথে আমি মাথাগুলো আলতো করে একটু ভেঙে দিয়ে দেব। দিয়ে আমার কিন্তু আর পানি লাগবে না, আমি জাস্ট অল্প একটু পানি দিয়েছি। আর কচুর লতি একটু মাখা মাখায় ভালো লাগে, খুব বেশি ঝোল বা একদম শুকনো ভালো লাগে না। তো এই যে আমি পানি দিয়ে দিলাম এবং আমার মাথাটাও কিন্তু আমি একটু ভেঙে ভেঙে দিয়েছি। দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দেব। আমি এভাবে একটু ওপর নিচ করে নিয়েছি। আমি লবণটা আবারও দেখে নিচ্ছি, আমার লবণটা ঠিক আছে।
এবার আমার ঝোলটা একটু টেনে আসলে কিন্তু আমার এটা হয়ে যাবে। ওপর দিয়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিলে এটার ফ্লেভারটা সুন্দর হয়। তো এই যে আমার কিন্তু কচুর লতির পাঙ্গাস মাছের মাথা দিয়ে কচুর লতির তরকারি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা কিন্তু দেখতে পাচ্ছেন, দেখেও বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। চিংড়ি মাছ, ইলিশ মাছ দিয়ে তো আমরা সবসময় খেয়ে থাকি, কিন্তু পাঙ্গাস মাছ দিয়ে অবশ্যই ট্রাই করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।